আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল, যেটা আমার দ্বিতীয় ইউটিউব চ্যানেল, সেখানে আপনারা আমার এই লাইভ দেখছেন এবং Facebook পেজ, এই দুইটা থেকে লাইভে আসলাম। কারণ লাইভগুলো যাওয়ার সাথে সাথেই বিশাল চক্র পেছনে লেগেছে, তারা এটার রিপোর্ট করছে। তো যে কারণে মেইন চ্যানেলটাকে আপাতত একটু সেভে রাখতে চাই লাইভ টাইপ থেকে। যাই হোক, যারা দেখছেন আমার এই এই চ্যানেলটাতে যারা লাইভ দেখছেন, তারা এটা আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে জানিয়ে দিতে পারেন যে এই এই চ্যানেলটা আমার, কারণ অনেকে বিভ্রান্ত হতে পারেন। Facebook পেজগুলো, যে পেজগুলো এখন আছে, আমার ভেরিফাই Facebook পেজটা যখন যেহেতু এখনো ফেরত পাইনি, সেই কারণে আমার এই ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের যে পেজটা এখন আপনারা দেখেন, সেটার বাইরে অনেক পেজ বের হয়েছে যেগুলোতে নানান ধরনের বিভ্রান্তি ছড়ানো হয়। এটার ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আমি যদি নতুন কোনো পেজ বা ইউটিউব চ্যানেলই করি, সেটা নিশ্চয়ই আমি আমার ইউটিউব চ্যানেল যেটা আছে সেখানে পোস্ট করে আপনাদেরকে জানাবো, এবং আমার পেজ যেটা এখন ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়নের আছে সেটাতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যাই হোক, আপনাদের যে বিষয়টা নিয়ে আমরা কথা বলার জন্য এসেছি সেটা আপনারা নিশ্চয়ই শিরোনামে দেখতে পেরেছেন। বিষয় হলো যে প্রথম প্রথমত সবশেষ যে বিষয়টা নিয়ে আমাদের বিতর্কের তৈরি হয়েছে যে বিসিবির পরিচালক জনাব নাজমুল হোসেন ভাই, উনি একটা বক্তব্য দিয়েছেন। যে বক্তব্যে উনি বলেছেন যে ক্রিকেটাররা কিছুই করতে পারে না, তাদের পেছনে খরচ করা হয়। এটার পর থেকেই তারা সবাই মোটামুটি এক হয়ে, আর ইন্ডিয়ার পয়সা পাওয়া মিডিয়াগুলো তো আছে, তারা একটা নতুন সুযোগ পেয়েছে বোর্ডের বিরুদ্ধে কথা বলার। প্রথমত হচ্ছে নাজমুল হোসেন উনি বোর্ডের বিসিবির প্রেসিডেন্ট না, উনি বিসিবির কোনো আনুষ্ঠানিক কোনো বক্তব্য, ওনার এই বক্তব্য এই বক্তব্য এটা না। দ্বিতীয়ত হচ্ছে ওনাকে এই ক্রিকেটাররা, উনি প্রথম যেই কথাটা বলেছিলেন যে ভারতের দালাল তামিম ইকবাল, এই কথাটা বলার পর থেকে ওনার বিরুদ্ধে ক্রিকেটাররা সবাই, সবাই বলবো না, একটা অংশ যাদের এই যে সবচেয়ে বেশি ফালাফালি করে যেটা মিঠুন, এটার টেস্টের গড় হচ্ছে আঠারো আর টি টোয়েন্টির গড় হচ্ছে গিয়ে দশ। এই বিশাল মানে পৃথিবীর সবচেয়ে বিশ্বমানের এক অলরাউন্ডার প্লেয়ার তিনি, তিনি ব্যাপক উত্তেজনা দেখিয়েছেন। উত্তেজনা দেখায় কাপড় চোপড় বিছানা টিছানা নষ্ট করে ফেলার অবস্থা। ওনার উত্তেজনা দেখা আর সারাদিন উনি খালি এইটা চাই ওইটা চাই, এটা করা যাবে না। এরে বেটা, ভারতে যদি বাংলাদেশ খেলতে যায় তোরে নিবে খেলতে, তুই কি প্লেয়ারের একাদশে আছিস? তোর এত মাথা ব্যথা কেন? এখন এরা সবাই মিলে নাজমুল ভাইকে যেভাবে অ্যাটাক করেছেন, নাজমুল ভাই ওই জায়গা থেকে তিনি দাঁড়িয়ে থেকে, তার তো খারাপ লাগতেই পারে, তিনি তো প্রতিক্রিয়া জানাইতেই পারেন। তিনি তিনার তিনাকে চারিদিক থেকে যেভাবে চেপে ধরা হয়েছে সেটার প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন। এখন বলতে পারেন যে একজন বিসিবির বোর্ড পরিচালক, তিনি তো ক্রিকেটারদেরই অভিভাবক, তিনি কি এটা বলতে পারেন কিনা? হ্যাঁ, ক্রিকেটের অভিভাবক হয়ে তিনি তাদেরকে শাসনও করতে পারেন, আদরও করতে পারেন, সবই করতে পারেন। কিন্তু যেই কথাটা মানে বিসিবির পরিচালক, উনি আজকে আছেন কালকে নাই, গতকাল ছিল না, আগামীকাল থাকবেন না, উনার মুখ থেকে কেন বলতে হবে এটা? আপনি ক্রিকেটার, আপনার তো দেশের প্রতি বুকের মধ্যে হাত দিয়া তারপরে ওই যে রবীন্দ্রনাথের চুরি করা গানটা গান, তো এই এই আপনি যেভাবে ভাব দেখান, আপনি বিশাল দেশপ্রেমিক। ইন্ডিয়া যখন মুস্তাফিজকে বের করলো, কয়জন ক্রিকেটার এটাকে নিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলেছেন? কয়জন ক্রিকেটার প্রতিবাদ? এই তামিম যিনি কিনা এত দেশপ্রেম দেখাইতে আসলেন, তিনি প্রতিবাদ করেছেন ভারতের, এটা করেন নাই। কারণ ওনাদের মূল ইয়ে কি, চাহিদাটা কি? চাহিদাটা হচ্ছে ওনারা খেলতে যাবেন, খেলতে গেলে কি হবে? খেলতে গেলে টাকা পয়সা পাবে, না খেললেই তো ম্যাচের ফিটা পাবেন না। আর তামিম ইকবাল, তারপরে যে আজকে বাংলা এডিশনে একটা ই করা হয়েছে আপনার মাহমুদ খালেদ মাহমুদ সুজন, তার যে দুই কোটি আটান্ন না সাতান্ন লাখ টাকার যেই চুরি করা, এটার প্রতিবেদনটা দেখানো হয়েছে, সেখানে বিসিবির নথি দেখানো হয়েছে। তো এই চোরেরা এদেরকে টাকা পয়সা দিয়া তারপরে ভারত পালে, পাইলে তারপর যখন তাদের সুযোগ সুবিধা মতো এরকম কিছু আপনার সুশীলও আছে দেখবেন, এসব সুশীলরা আপনি ভারতে যখন গরুর মাংস খাওয়ার কারণে একটা মুসলমানকে পিটায় মেরে ফেলা হয়, কোনো সমস্যা হয় না। কিন্তু ওনাদের সমস্যাটা কোথায়? সমস্যা দেখবেন বাংলাদেশে যদি নাকি কোনো আওয়ামী লীগ করে, কাউকে যদি নাকি কারোর উপর কোনো অত্যাচার হয়, তিনি যদি হিন্দু হয়ে থাকেন, তখন ওনারা সংখ্যালঘু নির্যাতনে চলে আসেন। অথচ এই সংখ্যালঘু পরিচয়ে গেল পনেরো বছর বাংলাদেশের আলেমদের উপরে, মুসলমানদের উপরে কি পরিমাণে নির্যাতন হয়েছে, এই গেল চুয়ান্ন পঞ্চান্ন বছরে কতজন হিন্দুকে আপনার গুম করা হয়েছে, কতজন হিন্দুকে খুন করা হয়েছে, আর মুসলমান কয়জনকে খুন করা হয়েছে বলেন? এরা এই চিত্রটাও ভারতের সামনে তুলে ধরে না। যেই ক্রিকেটাররা আজকে বিশাল দেশপ্রেম দেখাচ্ছেন, আপনারা কি জানেন আইসিসি সবশেষ বিসিবির সাথে যেই মিটিং করেছেন, সেই মিটিং এ আইসিসি বিসিবি কে কি বলেছেন? আমি প্লেয়ারদের কাছে এটা শুনেছি, অতএব সব প্লেয়ারই তো জানেন বিষয়টা কি হয়েছে। সেখানে বাংলাদেশকে বলা হয়েছে আমরা নাকি এক্সট্রিমিস্ট কান্ট্রি, আমাদের দেশে নাকি সব এই কি বলে এই জঙ্গিরা থাকে, আমাদের দেশে জঙ্গিদের ব্যাপারে আমরা কথা বলি না তাদের। তো বিসিবি থেকে জবাব দেওয়া হয়েছে যে বাংলাদেশের জঙ্গিরা যদি থেকে থাকে, জঙ্গিদের কারণে তো বাংলা ভারতের ক্রিকেটারদের আসতে কখনো কোনো সমস্যা হয় নাই, বা তারা যদি কিছু বলেও থাকে বিসিবি তো কোনোদিন তাদের কথা শোনে নাই। কিন্তু এই বিসিসিআই কি করেছে? বিসিসিআই তাদের দেশের এই শিব কি বলে ওদের, আর হইল গিয়া এই যে মোদির দল বিজেপি, শিবসেনা বিজেপি, এদের কথায় তারা প্লেয়ারকে বের করে দিয়েছেন। আপনারা তো শুনেছেন, আপনারা রাষ্ট্রীয়ভাবে জঙ্গি রাষ্ট্র, রাষ্ট্রীয়ভাবে আপনারা জঙ্গিদেরকে লালন পালন করেন। আজ পর্যন্ত গরুর মাংস খাওয়ার কারণে যাদেরকে পিটিয়ে মারা হয়েছে তাদের বিচার হয়েছে কোনো? তারা এইভাবে অপমান করে এবং তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তারা সবশেষ মিটিংটাও করেছেন। মানে ওরা হইল গিয়ে রাজা আর এই দেশের মানুষ সব প্রজা, এরকম একটা চাকর বাকরের মতো আচরণ করা। এগুলো প্লেয়াররা জানে না, এগুলো তামিম ইকবাল জানে নাই, এই মিঠুন জানে নাই, এগুলো অন্য প্লেয়াররা জানে নাই, তাদের গায়ে লাগে না, তারা প্রতিবাদ করেছে। মানে সবাই একটা ইতে থাকে, আইপিএল এ যদি ডাক না দেয়, আমরা যদি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি, আর কিছু আছে নগদ টাকা পেয়ে তারপরে তাদের পক্ষ হয়ে কথা বলে। এইটাই হচ্ছে মানে বাস্তবতা। এখন নাজমুল হোসেন ভাই যেটা বলেছেন, যে কথাটা বলেছেন, আমি এতক্ষণ যা বললাম it seems like আমি নাজমুল ভাইয়ের কথার বিপরীতেই বললাম, কিন্তু এবার এবার আসল পয়েন্টে আসেন। বাংলাদেশের পরে আফগানিস্তান খেলা শুরু করেছে, বাংলাদেশের পরে আয়ারল্যান্ড এসছে, তাদের সাথে ম্যাচ হারে না, নিয়মিত হারে, তাও নিয়মিত। আফগানিস্তানের কাছে আপনার ইয়েও হয়েছে, কি বললো ওটা, হোয়াইট হাউস ওয়াশও হয়েছে। এই বাংলাদেশ, আপনারা যেই খেলা করেন, আপনাদেরকে যে সুযোগ সুবিধা দেয়া হয় ওইটার ধারে কাছে আছে? এতদিনে আপনাদের অন্তত বিশ্বকাপে গিয়ে সেমিফাইনাল ফাইনাল নিয়মিত খেলা উচিত। আপনারা কি করেন? একজন যদি আউট হন মনে হয় সব লাইন ধরে বিকাশের পেমেন্টের মতো একটার পর পর একটা পড়তে থাকেন। তা আপনাদের বিরুদ্ধে কথা বলবে না বিসিবি বোর্ড পরিচালকরা? কথা বলবে না বিসিবি প্রেসিডেন্ট? কথা বলবে না আপনাদেরকে নিয়ে? সমালোচনা করবে না? সমালোচনা তো করবে, সমালোচনা দিতে হবে। আজকে যদি মনে করেন আপনারা এই যে যাওয়ার জন্য এত ফাল পারতেছেন না ইন্ডিয়াতে, সব ভয় টয় সব দূর করে আপনারা গেলেন, গিয়া যে গোহারাটা হারবেন ইন্ডিয়াতে, পাবলিক যে আপনাদের তখন কি করবে এটা বুঝতে পারছেন? স্টেডিয়ামে পাবলিকের পাবলিকের পকেটের টাকা দিয়ে আপনারা খেলেন, বাংলাদেশের জনগণের টাকায় আপনারে কোটি কোটি টাকা ইয়ে দেওয়া হয়, বেতন দেওয়া হয়, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়। একটা ম্যাচ হারলেই দুই কোটি ইয়ে, তারপরে এই যে ওই যে কি বলে প্লট, এগুলো কি আপনার বাপের টাকা? শেখ হাসিনার বাপ দিত? বাংলাদেশের জনগণের সেই টাকা আপনাদেরকে দেওয়া হয়। তো সেই টাকা নিয়ে আপনারা খেলা করেন, আপনার দেশের প্রতি দায়বদ্ধতা নাই, যা মনে চায় তাই করেন। স্টেডিয়াম থেকে একটা কেউ কিছু বললে তারা আবার মারতে যান। এত ভাব মারলে তো হবে না। আর আপনারা এত ভাবের প্লেয়ার হয়েও যান নাই যে আপনারা ভারত, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, ইংল্যান্ডের মতো বিশাল বিশাল দল নিয়মিতভাবে আপনারা ভালো খেলে যান। আপনাদের কোনো ধারাবাহিকতা নাই, আপনারা খেলেনও না ভালো। সো তারপরে এই দেশের মানুষ আপনাদেরকে বিশাল ভালোবাসে। সেই মানুষের ভালোবাসাকে যদি আপনারা ফেরত দিতে চান, তাহলে তো মানুষের সম্মানের দিকে আপনাদের তাকাইতে হবে। এই ভারত যে অপমানগুলো আমাদেরকে গেল কয়েকদিন ধরে করলো, এটা এটার বিপক্ষে আপনারা দাঁড়াবেন না?
এটার জন্য আপনারা কোনো কথা বলবেন না? আপনাদের কোনো হাঁচি কাশি কোনো কিছু নাই। কি হইলো? হঠাৎ করে আপনারা কালকের মধ্যে নাজমুল হোসেন, বাংলাদেশের আমি যতটুকু জানি বাংলাদেশে এই পর্যন্ত যত বোর্ড হয়েছে সবচাইতে একদম সৎ দক্ষ মানুষগুলো, মানে যারা নিজে থেকে আসলেই দেশের জন্য চিন্তা করে, দেশের ক্রিকেটের জন্য চিন্তা করে, এই মানুষগুলো এসছে। এই মাঝখানে আসিফ আকবর আসলো। মানে সমস্যাটা কোথায় দেখেন, সমস্যাটা হইলো এইটা একটা বিরাট ধান্দাবাজির জায়গা। ধান্দাবাজিটা কিরকম? ধরেন এখানে এই যে খাবার দেওয়া, এখানে পানি দেওয়া, এখানে মাঠ পরিষ্কার, মানে এই খেলা সংক্রান্ত বিশাল বাণিজ্য আছে এই জায়গায়। এই বাণিজ্যের এক একজন এক এক জায়গার সুবিধাভোগী। এই সুবিধাভোগীরা চায় না যে এখানে কোনো সৎ মানুষ আসুক। আমার আমার হাতে কিছু জিনিস আসবে, আপনারা পাবেন। এই জায়গাটার নাম মনে নাই, সিরাজগঞ্জ থেকে বগুড়া না কোথায় যেন। তাদের মাইক্রোবাসের ভাড়া দিয়েছে কত জানেন? ভাড়া দেখিয়েছে কত? এই গত সাবেক যে বোর্ডগুলো ছিল ষোলো হাজার টাকা এক একজনের ভাড়া দেখিয়েছে। একটা ডাবের দাম দেখে, ডাব ডাব খাওয়ার ডাবের দাম দেখানো হয়েছে আঠারো হাজার টাকা। এগুলো আপনারা জানবেন। এই যে খালেদ মাহমুদ সুজন, যে আবার কালকে ইন্ডিয়াতে খেলতে না গেলে ওনাকে কি হয়ে যাবে বলেছে না? কেন বলেছে জানেন? কারণ এটা হলো দুর্নীতিবাজ। আজকে বাংলা এডিশনে যান আপনারা, বাংলা এডিশনে তার যে নিউজটা দেখানো হয়েছে, সে কি করেছে, বোর্ডের পরিচালকরা, এটা আমি নিজেও জানতাম না, বোর্ডের পরিচালকদের কিন্তু কোনো বাড়তি কোনো বেতন ভাতা কোনো কিছু নাই। তাদের খেলাধুলার জন্য, মাঠ দেখার জন্য, বিসিবির কোনো এই প্রকল্পের জন্য তিনি এক জায়গায় যাবেন, মনে করেন বান্দরবন যাবেন, বান্দরবন গেলে বান্দরবনে সেখানে যাওয়ার পরে হোটেলে থাকা, খাওয়া, গাড়ির ভাড়া টাড়া যেগুলো দরকার হয় এটা, এর বাইরে কোনো কিছু নাই। এখানে সবাই স্বপ্রণোদিত হয়ে দেশপ্রেম থেকে, দায়িত্ববোধ থেকে এখানে আসেন। একটা সম্মান, আরেকটা হচ্ছে দেশের জন্য কাজ করবেন, ক্রিকেটের জন্য কাজ করবেন, এই জন্য আসেন। উনি প্রতিটা ট্যুরে টোটাল আমার কাছে আসা নথি অনুযায়ী দুই কোটি সাতান্ন লাখ আহ উনিশ হাজার আটশো কত টাকা যেন। এই যে টাকাটা উনি আত্মসাৎ করেছেন, এ টাকার জন্য ওনার বিচার হওয়া উচিত তো, ওনার বিচার হইতে হবে। দুদকের বিচার করা দরকার, মানে বিসিবিরও এখন উচিত ওনার বিরুদ্ধে এগুলোর ই করা। এর আগে বোর্ডে কারা কত টাকা তছরূপ করেছেন তাদের ই করা দরকার। নারী ক্রিকেটাররা এত ভালো খেলে, তাদেরকে বলাকা বাসে করে তারপরে এই যে আপনার ফুটবল টিমটারে আপনার ইয়েতে সিলেটে পাঠিয়েছে একবার বলাকা বাসে করে।
টাকার অভাব নাই তো তাদের। তারা তো ঠিকই ভিআইপি হালে যায়, তারপরে বিজনেস ক্লাসে গিয়ে এরপরে ফাইভ স্টার হোটেলে থাকে, তাদের কোনো সময়। তার উপর আবার এই মেয়েদেরকে আপনার যৌন যৌন হয়রানি করে। এটা বোর্ডের এরা করে গিয়েছে এগুলো। তো যেহেতু এগুলো করে গিয়েছে, এখন নতুন এরা এসছে। আসিফ আকবর তো ঘাটতেরা লোক, আসিফ আকবর তো মনে করেন সে তো শুনবে না, তারা যদি একটা কিছু বলা হয় সে তো ওইটারে প্রোটেস্ট করবে, তারে তার উপর দিয়ে আপনি মাস্তানি করে এত কিছু করতে পারবেন না। এই যে নাজমুল হোসেন, মানে হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক, একদম হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট, মানে এটার মধ্যে কোনো চিটারিটা কিছু নাই, কিন্তু তাদেরকে রাখা যাবে না, এই জন্য এদের পেছনে লাগা হয়েছে। আলটিমেটাম দিয়েছে, বাবারে কালকে দুপুরের মধ্যে ওনারা ই করে ফেলতে, নাহলে মিঠুন খেলবে না। মিঠুন যদি না খেলে তাহলে আপনি বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেট বাঁচবে? এটা হলো বাংলাদেশের এই সাকিব আল হাসানের মতো বাংলাদেশের নয়নের মধ্যমণি হইলো গিয়া মিঠুন। মিঠুন সারা জীবন মনে করেন ওনার কি কি রেকর্ড আছে, একা দশ উইকেট নেওয়ার রেকর্ড আছে, একা তিন হাজার রান করার, এক ম্যাচে এক ওয়ানডে ম্যাচে তিন হাজার রান করার রেকর্ড আছে, রেকর্ডের অভাব নাই, রেকর্ডের সরাসরি আলটিমেটাম দেয় দুপুরের মধ্যে নাজমুল হোসেন রে এই করে ফেলতে পারে। নাজমুল হোসেন রে রাখলে চুরি করা যাবে না, আসিফ আকবরে রাখলে চুরি করা যাবে না। এই যে আমিনুল ইসলাম, এদেরকে রাখলে আরেকটা মানুষ, আপনাদের কাছে অনুরোধ থাকবে, বোর্ডের যদি সুযোগ থাকে, মোহাম্মদ রফিক, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট একটা লোক, এরে যদি পারেন কোনো জায়গায় কাজে লাগায়েন। এই ধরনের লোকগুলো থাকলে এরা চুরি করতে পারবে না। এটা হচ্ছে সমস্যা। ইন্ডিয়ার কথা শোনানো যাবে না। যদি ক্রিকেটারদের ন্যূনতম দেশপ্রেম থাকে, আমি একজন প্লেয়ারের কাছ থেকে যেটা শুনেছি, কালকে আইসিসি, আইসিসি মানে ইন্ডিয়া, ইন্ডিয়া এবং বিসিসিআই এর ওদের নিজস্ব যেটা, এরা বিসিবির কর্মকর্তাদেরকে যে পরিমাণে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করে কথা বলেছে, আমার দেশকে যেভাবে ছোট করে কথা বলেছে, আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট, এইসব করে কথা বলেছে। আমার দেশে কোন দিন এই পুরো আমি মানে বাংলাদেশের ইতিহাসে যদি নাকি আমার একদিন দেখাইতে পারেন যে কোনো হিন্দুকে কেউ কোনোদিন জোর করে বলেছে যে তুই কালেমা পড়, এটা যদি কোনো গ্যারান্টি দিতে পারেন, কারোর যদি বলা হয় তুই গরুর গোশত জোর করে খাওয়ানো হয়েছে, শুকরের মাংস তো আমার হারাম, ওর যেমন গরুর মাংস হারাম, তো আমার আমারে যদি নাকি এখন বলে আহ যে বাংলাদেশের কোনো মানুষ কোনোদিন কোনো হিন্দুকে শুকরের মাংস খাওয়ার জন্য মেরেছে, আজ পর্যন্ত দেখাইতে পারবেন? কখনো এরকম হয় নাই বাংলাদেশের ইতিহাসে, এটা কোনোদিন হয় নাই, হবেও না ইনশাআল্লাহ এই দেশে। তারপরে আমরা নাকি ফান্ডামেন্টালিস্ট। আর ওনার দেশে ওনারা মুসলমানদেরকে গরুর মাংস খাওয়ার জন্য মারে, জোর করে ধরে নিয়ে তারপরে রামনারায়ণ পড়ায়, জয় শ্রীরাম পড়ায়। ভাই এগুলি পড়ায় যদি নাকি ই হইতো, এই হিন্দু বানানো যাইতো, তাহলে তো ভাই সারা পৃথিবীতে বহুত হিন্দু থাকতো। আপনারা ধর্মনিরপেক্ষতা, আপনারা এই এই কি বলে বাক স্বাধীনতার কথা বলেন। ডাক্তার জাকির নায়েক এ তো মনে করেন মানে উগ্র কথাবার্তা বলে নাই, তাই না? আপনাদেরকে বুঝাই, বুঝানো, বুঝায় তারপরে তারা ধর্মীয় ব্যাখ্যা দিয়ে কম্পারেটিভ রিলিজিয়ন নিয়ে তিনি পড়াশোনা করেছেন, তিনি এইটা নিয়ে ই করেন, আপনার ধর্ম নিয়ে কটাক্ষ করেও কিছু বলে নাই। আপনি যখন তারে কটাক্ষ করে কিছু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেছেন, কেন এতগুলো, তা আপনারা যদি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে যদি নাকি চারটা করে থাকেন, আপনাদের চল্লিশ হাজার করার মতো দেবদেবী আছে, সত্তর হাজার করার মতো আছে, ষাট ষাট হাজার করার মতো আছে। তা আপনার ওইটা নিয়ে আপনার গায়ে লাগে না? তখন আপনার বোঝানো হয়। এখন ডক্টর জাকির নায়েকের সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে যে উনি কি করেন, উনি বলেন যে কোরআন, কোরআনের মানে একদম সত্যি উনি সরাসরি উনি স্বীকার করেন যে কোরআনে এখন পর্যন্ত আশি ভাগ সত্যতা, সায়েন্সের সত্যতা পাওয়া গিয়েছে, বিশ পার্সেন্ট পাওয়া যায় নাই। পাওয়া যায় নাই মানে এখনো প্রমাণ হয়নি। প্রমাণ হওয়া না হওয়া মানেই আজ থেকে একশো বছর আগে কি মোবাইল ইউজ করা করতে পারতো নাকি? আজ থেকে একশো বছর আগে কি এই কোনো মায়ের পেটে ছেলে হবে না মেয়ে হবে সেটা জানার সুযোগ ছিল নাকি? তো অনেক কিছুই আগেও আবিষ্কৃত হয় নাই, এখন আবিষ্কৃত হচ্ছে। আবিষ্কার হয় নাই তার মানে কি এটা সম্ভব না, এটা মিথ্যা না? আবিষ্কার হয় নাই মানে হয় নাই। একসময় মানুষ জানতো যে এই ইয়ে সূর্য ঘোরে, এখন জানে পৃথিবী ঘোরে, তার মানে কি সায়েন্স তো ভুল করেছিল। তো সায়েন্স ভুল করেছিল দেখে সায়েন্সের কোনো কিছু মানা যাবে না। কিন্তু কোরআনের আজ পর্যন্ত যা যা প্রতিষ্ঠিত হয়েছে, জানে না সেটা অন্য জিনিস, কিন্তু যা যা এসেছে কোনোটাকে মিথ্যা প্রমাণিত হয়েছে? হয় নাই তো। তো ডাক্তার জাকির নায়েক সেটাই বলেন, সে লোকটাকে আপনি ওই দেশে থাকতে দেন নাই। কারণ কি, ওই দেশে যদি আর পাঁচ বছর জাকির নায়েক থাকতো তাহলে তো আপনি আর লোক খুঁজে পাইতেন না, লোকই খুঁজে পাইতেন না। এখনই তো আপনাদের এই চোনামোনা নিয়ে তো মানুষের নানান প্রতিক্রিয়া, আপনার দেশের লোকজন, একজন বিচারপতি ওই দিন ভারতের, তিনি বলছেন মানে খুব মানে যৌক্তিক কথা, উনি ওনার হিন্দুদেরকে ওই সাংবাদিকরা প্রশ্ন করেছে, সাংবাদিকদের বলছেন যে আপনি কেন গোমাংস নিয়ে, গরু আমাদের মাতা, আপনি এগুলো নিয়ে এই ইয়ে কথা বলেন কেন? সেই লোকটা তখন বলেছে যে আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, আপনারা যদি আমাকে মানতে বলেন আমি মানব, যদি একদিন নরেন্দ্র মোদী গরুর চোনা খায় তাইলে খায় নাকি? কোনো ব্রাহ্মণ খায়? কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণ গরুর গোবর খায়? গোবর খাওয়ায় কাদেরকে? যাদেরকে খাওয়ায় তারাই মনে করেন এই এই যে এই এই কলকাতায় এসে তারপরে হুমকি দেয়, বাংলাদেশে নাকি এসে তারপরে সব দখল করে নেবে। আসিস বাংলাদেশে। বাংলাদেশ, এই দেশের প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা, প্রতিটা মানুষ এক একজন যোদ্ধা। আর এই যোদ্ধাদের অস্ত্রের পাওয়ার নাই, কিন্তু যেই পাওয়ার আছে সেই পাওয়ার উপর থেকে আসে। ওইটারে নিয়ে লাগালাগি করে তারপরে দেশ দখল করে নিয়ে যাবেন, এত সোজা না। এখন হাসিনা নাই, সো এই মূর্খ এগুলোরে দিয়ে এই যে কলকাতার, এই কলকাতায় যে পশ্চিমবঙ্গের যেই মানে যেগুলোরে যেই হিন্দুগুলো আছে, এদের কিন্তু সারা পুরো আমেরিকায় এদের প্রচন্ড ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে দেখা হয়। বাঙালি, বাঙালি শুনলে ভারতের কোন জায়গায় বহুত ভালো ভালো অভিনেতা আছে বলিউডে, শুধু বাঙালি এই কারণে টিকতে পারে নাই। খোঁজ নেন দক্ষিণ উত্তর যেইখানে যাবেন, বাঙালি এদেরকে প্রচন্ড ঘৃণার চোখে দেখা হয়, ভারতেই দেখা হয়। এরা এসে বাংলাদেশের উপরে ই ই চালায়। এটা বাংলাদেশ যেটুক হাগে তোরা ওইটুক খাওয়ার সুযোগ পাইস। বাংলাদেশের মানুষের জীবনযাত্রা সম্পর্কে তোদের কোনো আইডিয়া আছে? তোদের ওইখানে তো মানে এই আমার তো পাশে, তাই না? আমি তো জানি ভারতের কি অবস্থা। ভাই আমার ফ্যামিলির লোক গিয়েছে ভারতে, বহু আগের ঘটনা, আমার মার চিকিৎসার জন্য। একটা মাছ কিনে এনেছে, বড় মাছ। সে মাছ কেনার জন্য পুলিশ ধরেছে যে তুমি এটা কিনছো কেন, এটা তুমি কিনতে পারবে না, কাইটা কাইটা কিনতে হবে। এই যে আমি ক্রাইসিস তৈরি করেছেন দাদা আপনি বাজারে, বুঝছেন, ওইটা কিনলে ক্রাইসিস তৈরি হয়ে যাবে। এই অবস্থা তোদের। খেয়ে এসেছেন না, গিয়ে যেয়ে খাবেন, হ্যাঁ, বাইরে গিয়ে হাগা, এটা এই জাতি তোরা। তোরা এসে আমাদের সাথে এসে মাস্তানি করতে আসিস। এই এদেরকে কাজে লাগাই ব্রাহ্মণরা তাদের এই একটা ধর্ম ব্যবসা করে। বলেন তো ভাই, আপনারা ভারতের পশ্চিমবঙ্গের অনেক মানুষ আছে আমার ভিডিও দেখেন, আপনাদের কমেন্ট টমেন্ট ইমেল টিমেলে পাই। বলেন ভাই, বেশিরভাগ যদি আমার ইমেল যারা করে মুসলমানেরাই করে, হিন্দুরা মাঝে মধ্যে থ্রেট ট্রেট করে। মুসলমান ভাই হিন্দু ভাই যারা দেখেন আমার ভিডিও, আপনি একটু বললেন আপনার পাশের ব্রাহ্মণ রে একটু যায় বলেন একটু গরুর চোনা খাইতে। আপনি তো খান, আমার কোনো সমস্যা নেই, এটা আপনার ধর্ম অ্যালাউ করলে আমার কোনো সমস্যা নেই। আপনি গরুর চোনা খাবেন, আপনাকে আপনার ধর্ম সেই অধিকার দিয়েছে। আমার ধর্ম আমাকে অধিকার দিয়েছে গরুর গোশত খাবার। আমার আমার ধর্ম আমাকে বলেছে যে গরুর চোনা যদি তোমার গায়ে লাগে তুমি নাপাক হবা, তোমার পাক হয়ে তারপরে ইবাদত করতে হবে। এটা আমার ধর্ম, আমার ধর্ম আমি মানবো, আপনার ধর্ম আপনি মানবেন, কোনো সমস্যা নেই। তা আপনার ব্রাহ্মণরা যায় বলেন যে ভাই একটু গরুর চোনা খাও, একটু গোবর খাও, এটা তো অনেক ভিটামিন, তো গরুর গোবরে তো অনেক ভিটামিন, একটু খাইতে বললেন, তাইলে আমরা বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, মানে আপনারা বুঝবেন যে না ঠিক আছে, তাইলে এটা ওনারা আমার গুরুজনেরা যা বলে তাহলে এটা ঠিকই আছে। এই ব্যবসায়ের এই যে অস্ত্র হিসাবে আপনার কাজে লাগেন, সারা জীবন এই অচ্যুত হয়েই থাকতে হবে। আর এই ইয়ে কলকাতায় বসে বসে তারপরে ভারতকে হুমকি দিতে পারবেন, এর বাইরে আর কোনো কিছু পারবেন না। যাই হোক, আমরা যে বিষয় নিয়ে আলোচনায় আলোচনা থেকে অনেক দূরে চলে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেটারদেরকে বলবো ভাই একটু সামনের দিকে, দুই দিন পরের দিকে তাকান। মনে করেন কথার কথা, আপনি এই আইসিসির ক্রিকেটে খেলতে গেলেন, মনে করেন খেলতে গেলেন, আমরা কিছু শর্ত টর্ত তো তাদেরকে দেওয়া হয়েছে, আমরাও কিছু শর্ত দিয়েছে, সেই শর্তের পরে একটা সমঝোতা হইলে আপনারা খেলতে গেলেন। এখন দুইটা অল্টারনেটিভ হইতে পারে।
যেমন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে যে আয়ারল্যান্ডের, আয়ারল্যান্ডকে খালি বাংলাদেশের গ্রুপে নিয়ে আসতে, বাংলাদেশকে আয়ারল্যান্ডের গ্রুপে নিয়ে যাইতে, অর্থাৎ আয়ারল্যান্ডের ম্যাচগুলো সব শ্রীলঙ্কাতে, তাইলেই সবকিছু সমাধান হয়ে গেল। আচ্ছা, আরেকটা বিষয় বলে রাখি, বোর্ডের সাথে কালকে আইসিসির মিটিং এর একটা গুরুত্বপূর্ণ জিনিস, বোর্ড বলেছে যে তোমরা আমাদেরকে নিরাপত্তা দিতে পারবা কিনা। তারা বলেছে এটা আমাদের দায়িত্ব না, তোমার দেশে খেলতে যাবে তুমি এটার দায়িত্ব না। তার মানে ওরা একটা ঘটনা ঘটানোর, বাংলাদেশ ক্রিকেটকে আরো ত্রিশ বছর পিছায় নেওয়ার জন্য একটা পরিকল্পনা ওদের আছে। ওরা বলবে একটা হামলা হয়েছে তো কি হইলো, হতেই পারে, ওনারা তো যত কিছুই করুক ওনারা জঙ্গি না, মুসলমান কোনো দেশে কিছু করলে সেটা জঙ্গি। এখন ওনারা করে ফেলতে পারে, ওনারা দিবেন না। তো বোর্ডের যেটা ইয়ে যে আয়ারল্যান্ডকে যদি এই গ্রুপে দেওয়া হয়, এই গ্রুপ থেকে যদি বাংলাদেশকে আয়ারল্যান্ডের গ্রুপে দেওয়া হয়, তাহলে ক্রিকেটের পুরো ম্যাচগুলো আমাদের হবে শ্রীলঙ্কাতে। সমস্যা কি করেন? আইসিসি মানেই তো B C C I, Indian cricket league board. তো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড এটা বললেই হয়ে যায়। আর এটা তো খুব যৌক্তিক বিষয়, আপনারা নিজেরাই বলেছেন যে আপনার দেশে নিরাপত্তা ঝুঁকি আছে, প্লেয়ারদের আপনি নিরাপত্তা দিতে পারবেন, তা আমার প্লেয়াররা কেন যাবে? আর আমার প্লেয়াররা কেন যারা যাইতে চাচ্ছে, প্রশ্নটা হলো এখন তাদেরকে নিয়ে। তারা এইটা নিয়ে কোনো কোশ্চেন করে না যে ভারত আমাদেরকে কেন ই দিবে না, কিন্তু ওনাদের এর আগে পাকিস্তানের পাকিস্তানের সমস্যা ছিল না, পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে বলেছে আমরা আমরা গ্যারান্টি দিচ্ছি তোমাদের জন্য বারো স্তরের নিরাপত্তা দিতে চেয়েছে, যায় নাই। এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডই যায় নাই, তখন যান নাই কেন? এই ক্রিকেটারদের ভেতরে কেউ কেউ এটার বিরোধিতা করেছে, পাপন নিজে স্বয়ং যেতে চেয়েছে, তারপরে ওনারা যান নাই। তো আপনারা কেন ই করেন নাই তখন? এখন আপনাদের খুব যাওয়ার জন্য পারাপারি শুরু করেছেন। এই সব কিছু হয়েছে ভারতের যেই পয়দা করা, একাত্তরে পয়দা করা যেগুলো, এগুলোর মাধ্যমে যে নতুন যে প্রজন্ম তৈরি করেছে পয়সার মাধ্যমে, এগুলোর দিয়ে আমাদেরকে এই ন্যারেটিভ তারা তৈরি করতে চায়। যাই হোক, ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান সহ পরিচালক, আপনাদের সাথে এই দেশের মানুষ আছে। আপনাদের যেই সিদ্ধান্ত নিয়েছেন এই সিদ্ধান্তের সাথে বাংলাদেশের মানুষ এক একাত্মতা ঘোষণা করেছে। এরপরও যদি কোনো পরিস্থিতিতে কোনো হিসাব নিকাশ মিলে গেলে যদি ভারতে যাওয়াই হয় বা শ্রীলঙ্কাতে গিয়ে খেলা হয়, অর্থাৎ এই বিশ্বকাপে যদি বাংলাদেশ দল পার্টিসিপেট করে, এই দুই দিন পরে বাংলাদেশ ক্রিকেটাররা মাথায় রাখেন কিন্তু আপনারা খেলা করছেন সেই সাতানব্বই সাল থেকে, মানে বিশ্বকাপে, আর সেই সাতানব্বই এর আগে আরো কত বছর আপনাদের পেছনে টাকা পয়সা ঢেলেছে। সাতানব্বই থেকে এদিকে হলো গিয়া ছাব্বিশ বছর, ওইদিকে তিন বছর, উনত্রিশ বছর, ত্রিশ বছর, তিন দশক আপনারা খেলা করছেন। প্রথম রাউন্ড থেকে বের হইলে কিন্তু দেশে ঢোকার সময় কিন্তু পাবলিক আদর আপ্যায়ন করবে, এটা কিন্তু মাথায় রাখেন। সো বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে খেলা না করে ক্রিকেট খেলেন, ভালো খেলেন, বাংলাদেশের সম্মানের জন্য কথা বলেন, যেটা করলে দেশের সম্মান থাকবে। শুধু নিজের পকেট ভরার জন্য খেলবেন, আপনারা কেউ কিছু বলতে হয় না, আপনি তাহলে ক্রিকেটার হয়ে গেছেন দেখা মাঠের একজন এই দর্শক আপনারা কিছু বললে আপনার গায়ে লেগে যাবে, তারে ব্যাট ছুঁড়ে মারবেন, ক্যাপ ছুঁড়ে মারবেন, লাথি মারবেন, ঘুষি মারবেন, এটা করা যাবে না। এখান থেকে বের হয়ে আসতে পারবেন। এই দেশে মানুষের টাকায় আপনি চলেন। এত সুযোগ সুবিধা বাংলাদেশের কোনো সেক্টরের কোনো এমপ্লয়ীদেরকে দেওয়া হয় না যেটা আপনাদেরকে দেওয়া হয়। যাই হোক, সবাই ভালো থাকেন। খুব জরুরি লাইভটায় আসতে হলো, এই জন্য লাইভে আসলাম। আর যেটা শুরুতেই বলেছি আপনাদেরকে যে আমার Facebook পেজ, ইউটিউব এগুলো নিয়ে আপনারা জানেন যে নানান সমস্যা চলছে। তো আমার যেই নতুন ইউটিউব চ্যানেলটা সেটা আপনাদেরকে এখানে লাইভে আপনারা যেটাতে দেখলেন এটা এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার যারা পরিচিত যারা আছে তাদেরকে জানাবেন বিভ্রান্ত না হতে যে আমার নামে অন্যান্য যে Facebook পেজ, ইউটিউব যেগুলো আছে এগুলোর ব্যাপারে সাবধান থাকতে। ওইখানে ছড়ানো কোনো তথ্য সেটা আমার তথ্য না। আমি আমার এই যে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন এখন আছে যেটা, এটার পেজ এবং ইউটিউব চ্যানেল যেটা এই যে সাড়ে ছয় লাখ মতো যেটা আছে, এটা একটা নতুন পেজ। আর ফিফটিন মিনিটস নামে যেটা এখন লাইভ আপনারা দেখছেন এটার ত্রিশ হাজার মতো সাবস্ক্রাইবার আছে। আর আগের যেটা আছে সেটা তো আছেই পাঁচ বিলিয়ন পাঁচ মিলিয়নের কাছাকাছি। এর বাইরে আমার কোনো Facebook পেজ, ইউটিউব চ্যানেল যদি থাকে, করে থাকি, সেটা অবশ্যই আমাদেরকে আমার ইউটিউব চ্যানেলের ফাইভ মিলিয়ন যেটা আছে সেটাতে আপনাদেরকে জানানো হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।